আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
অন্যদিকে অন্যদিকে মহারাজ পাণ্ডুর পাঁচ পুত্র, পাঁচ দেবতার সন্তান। একদিকে দুর্যোধনের ন্যায় বলবান সাহসী পরাক্রমী মহারথী আর তার শক্তিশালী ভাইয়েরা, অন্যদিকে অর্জুনের ন্যায় দিব্য ধনুর্ধর যে অলৌকিক শক্তির অধিকারী, আর মহাবলী ভীম। আমি এই রাজকুমারদের একসঙ্গে একত্রিত হয়ে গুরু দ্রোণের আশ্রমে শস্ত্রবিদ্যার প্রদর্শন করতে দেখে স্বপ্ন দেখতাম। আমি স্বপ্ন দেখতাম যে ধর্মাত্মার রাজা যুধিষ্ঠিরের অধীন যখন অর্জুন আর দুর্যোধনের ন্যায় শক্তি মিলিত হয়ে কার্য করবে, তখন হস্তিনাপুর সাম্রাজ্য সমুদ্র থেকে সমুদ্র পর্যন্ত একচ্ছত্র রাজ্য হয়ে যাবে। আর আর হস্তিনাপুরের রাজা সারা ধরনীর সম্রাট হবে। কিন্তু কিন্তু স্বার্থ আর লোভ এই পরিবারের শক্তিকে টুকরো টুকরো করে দিয়েছে। আজ আজ পরিস্থিতি এই যে ভাই ভাইকে বিষ দিয়ে তাকে হত্যা করার প্রচেষ্টা করছে, হত্যা করার প্রচেষ্টা করছে। আজ ধর্ম আর অধর্মের মধ্যে রেখা এই প্রকার বিলীন হয়েছে যে ধর্মকে অধর্ম আর অধর্মকে ধর্ম সিদ্ধ করা হচ্ছে। যদি এই শক্তি মিলিত হয়ে যেত তবে সারা বিশ্বের ওপর রাজত্ব করতে পারত, কিন্তু এই শক্তি আপোষের লড়াই করে ক্ষীণ হয়ে যাচ্ছে। এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে? আর এর চেয়ে বড় বিড়ম্বনা কি হতে পারে যে আমার আর বিদুরের ন্যায় লোক নিজেদের চোখের সামনে এমন অসহায় নির্বাক হয়ে এই কুরুবংশের বিনাশ লীলার দৃশ্য দেখার জন্য বিবশ হয়ে আছে। এর চেয়ে বড় বিড়ম্বনা কি হতে পারে?
হে প্রভু, যদি তোমার এই ইচ্ছাই হয় তাহলে তাই হোক, তাহলে তাই হোক, তাহলে তাই হোক। ক্ষমা করবেন অক্রূর মহাশয়, ক্ষমা করবেন অক্রূর মহাশয়। আমি আপনার সমস্যার সমাধান করার পরিবর্তে আমাদের কুলের সমস্যার কথা বলতে শুরু করেছি।
আমার নিজের সমস্যার আদৌ কোনো চিন্তা নেই তাতশ্রী, কারণ সেই সমস্যার সমাধান করবেন যিনি, তিনি মথুরায় স্বয়ং বিরাজমান আছেন।
সে তো আমিও জানি, তবুও আপনি সন্ধ্যায় মহারাজের সঙ্গে অবশ্য সাক্ষাৎ করুন। আমি জানি যে উনি আপনার সাহায্য করবেন না, কারণ আপনি মহারানী কুন্তির আত্মীয় হন।